আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হাতে মাখা চুনো মাছের একটি রেসিপি। চুনো মাছ আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি। চুনো মাছ বাছাটাই একটু ডিফিকাল্ট। দেখো, এখানে আমি 300 গ্রাম চুনো মাছ নিয়েছি। এটাকে এখন নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। পরিষ্কার করে বেছে আর আঁশগুলোকে ঘষে ঘষে এটাকে সুন্দর করে ধুয়ে নেব। চুনো মাছের অনেক ধরনের রেসিপি আমরা ট্রাই করেছি, বাট এই রেসিপিটা এইরকমভাবে একবার ট্রাই করে দেখুন, গরম ভাতে জাস্ট জমে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rupa rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর রেসিপি। তো চলো তোমরা দেখতে থাকো। অলরেডি আমার এই মাছ ধোয়া হয়ে গেছে, এই মাছের উপরই রেসিপিটা বানাবো। সাথে এখানে রয়েছে তিনটে কাঁচা টমেটো। চলো সাথে থাকো আর দেখতে থাকো। এখন আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, এবার আমি যাব বাড়িতে।
পুকুর থেকে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আবারও একবার কলের জলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সব মাছগুলোই কলের জলে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার চলে এলাম আমার রান্নাঘরে। এই মাছটা রান্নার জন্য কি কি উপকরণ লাগছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখালাম কাঁচা টমেটো, কারণ আমি এই মাছটা কাঁচা টমেটো দিয়ে রান্না করব। তিনটে কাঁচা টমেটো এখানে কুচিয়ে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে রসুন আর আদা। এবার শিলবাটায় মশলাটা আমি তৈরি করে নেব। এখানে রয়েছে আদা, রসুন, সর্ষে আর জিরে। এইগুলোকে একসাথে আমি শিলবাটায় পেস্ট করে নেব। যাই বলো বন্ধুরা, শিলবাটায় বাটা মশলার স্বাদ কিন্তু একদম অন্যরকম স্বাদ এনে দেয়।
সব মশলাগুলোকে পেস্ট করে এবার জল দিয়ে এই জলটাকেও আমি বাটির মধ্যে তুলে নেব। ধুয়ে রাখা চুনো মাছগুলো দুটো জায়গার মধ্যে নিয়ে নেব, কারণ কিছুটা আমি হাতে মেখে রান্না করব আর কিছুটা আমি তেঁতুল দিয়ে টক বানাবো। এই মশলার মধ্যে রয়েছে রসুন, আদা, সর্ষে আর জিরে। এই কটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তার সাথে রয়েছে তিনটে কাঁচা টমেটো। মাছের টক বানাবো বলে একটা তেঁতুল আমি ভিজিয়ে রেখে দিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে এক এক করে সব উপকরণগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম চুনো মাছগুলো, তারপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, তারপরে দিলাম কুচিয়ে রাখা কাঁচা টমেটো, তার সাথে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিলাম পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। তারপরে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা যারা যেমন খাবেন তারা ঠিক ততটা পরিমাণেই দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। সমস্ত উপকরণ আমার দেয়া ডান। এবার আমি এটাকে হাতে করে ভালো করে মেখে নেব। এমনভাবে এটাকে মাখতে হবে যেন দেখে মনে হয় অর্ধেক রান্না হাতে মাখার মধ্যেই হয়ে গেল। এটা মাখা আমার প্রায় কমপ্লিট। এবার আমি এই বাটি ধোয়া একটু জল এর মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছু রেডি করে এবার এটাকে আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর আমি গ্যাস ওভেনটা অন করে দেব। অন করার কিছুক্ষণ পরে এটাকে আমি একদম লো ফ্লেমে করে দেব। এবার টক রান্নার জন্য এই মাছগুলোকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। এটা নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এইটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এবার মাছগুলোকে আমি আলতো হাতে এপিটোপিট করে উল্টে পাল্টে দেব। এটা কিন্তু আলতো হাতেই খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো ঘেঁটে যেতে পারে। আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। দেখো এটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু এটা এখনো হয়নি। আমি আরও একটুখানি এর মধ্যে জল দিয়ে দেবো, সাথে অল্প একটু নুন আর অল্প একটুখানি চিনি ছড়িয়ে দেবো। তারপর এটাকে আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাস হাই ফ্লেমে করে এটাকে ভালো করে আবারও একবার ফুটিয়ে নিলাম। তারপর লো ফ্লেম করে আবারও একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো এটা একদম পুরো রেডি। কালারটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের এই হাতে মাখা চুনো মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একদম পুরো রেডি, একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়েছি। এটা হলো হাতে মাখা চুনো মাছ রেসিপির ফাইনাল লুক।
তো এই দেখো বন্ধুরা, আমার হাতে মাখা চুনো মাছের চচ্চড়ি কাঁচা টমেটো দিয়ে একদম পুরো রেডি। তো চলো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। তো চলো টাটা।